আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সবাইকে স্বাগতম মালয়েশিয়া প্রবাসী সংবাদে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়। আজকেই বাংলাদেশ মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগে যে স্ট্যাটাস দিয়েছে সেই স্ট্যাটাস অনুসারেই আপনাদেরকে জাস্ট ইনফর্ম করে রাখা আর কি। যারা বাংলাদেশে আটকা পড়েছে বা অনেকেই বাংলাদেশ থেকে ঘুরতে আসতে চাচ্ছে বা এই যারা মালয়েশিয়া আসতে চাচ্ছে, হ্যাঁ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে যারা চাচ্ছে তাদের জন্যই বেসিক্যালি এটা। এখনো ওখানে কোনো স্পেসিফিক যারা ওয়ার্কার ভিসা হোল্ডিং করেন তাদের জন্য স্পেসিফিক কিছু বলে নেই, শুধু তারা স্ট্যাটাস দিয়েছে মালয়েশিয়ান নাগরিক যদি দেশের বাইরে যেতে হয় বা বিদেশি নাগরিক যদি মালয়েশিয়াতে আসতে হয় সেই জন্য যেই ট্রাভেল পাসের জন্য অ্যাপ্লাই করতে হবে, সে অ্যাপ্লাই ট্রাভেল পাস অ্যাপ্লাইয়ের যে লিঙ্কটা, ইমেল অ্যাড্রেসটা বা ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে সেটা দিয়েছে যাতে অ্যাপ্লাই করার জন্য। এখন পর্যন্ত প্রায় তিন লাখের উপরে অ্যাপ্লাই করেছে, তারা অলরেডি অ্যাপ্রুভ করেছে এক লাখের উপরে। যারা আসতে চাচ্ছে এখানে, কেউ ঘুরতে আসতে চাচ্ছে বা যারা অনেক ব্যবসায়িক রিলেটিভ আসতেছে এখানে অনেকেই, বাট স্পেসিফিকভাবে ওয়ার্কারদের বিষয়ে কিছু বলা হয়নি। শুধু বলেছে বিদেশি নাগরিকেরা আসতে হলে ট্রাভেল পাসে অ্যাপ্লাই করে আসতে হবে এবং মালয়েশিয়ান নাগরিকও যদি দেশের বাইরে যেতে চায় সেক্ষেত্রে এই ট্রাভেল পাস অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করা অ্যাপ্রুভের পরে তারপরে মালয়েশিয়াতে মালয়েশিয়া থেকে যেতে পারবে মালয়েশিয়ার নাগরিক। আর বাংলা বা অন্য অন্য দেশের নাগরিক সবাই কথা বলে দিয়েছে বিদেশি নাগরিক, বিদেশি নাগরিকেরা যদি মালয়েশিয়াতে আসতে চায় সেক্ষেত্রে ট্রাভেল পাসে অ্যাপ্লাই করতে হবে। যে লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারাও ট্রাই করতে পারেন। যারা বাংলাদেশে আটকা পড়েছেন এই আপনারাও ট্রাই করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা আপনাদের বসকে এই লিঙ্কটা পাঠাইও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কারণ নভেম্বর পরে, নভেম্বর মাসের পরে তো সবকিছু এমনি খুলে দিবে, তো তখন আপনাদের জন্য সুবিধা হবে যদি আগে অ্যাপ্লাই করে রাখেন আর কি। লিঙ্কটা আমি কিন্তু আমার ডিসক্রিপশনে দিয়ে রাখছি, বুঝছেন? সো আপনারা যারা ওই অ্যাপ্লাই করেননি এখনো ট্রাভেল পাসের জন্য, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ওই লিঙ্কে ইমেল অ্যাড্রেস আছে, সব আছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর যারা ঘুরতে আসতে চাচ্ছেন তারাও আপনারা এই লিঙ্ক অনুসারে আপনারা অ্যাপ্লাই করুন। আর যারা সেকেন্ড হোম বা প্রফেশনাল বিষয় যারা হোল্ডিং করেন তারাও আসতে আসতে পারবেন। তেরো তারিখ থেকে সবগুলার কাজকর্ম শুরু হবে, এই সেপ্টেম্বর মাসের আজকে থেকেই মানে শুরু হবে আর কি, অলরেডি শুরু হয়ে গেছে। তারা যে ইয়াটা দিছে আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। টোটাল অ্যাপ্লাই কতজন করেছে বা কি আসে বিষয় সেটা আমি একটু আপনাদেরকে শোনাচ্ছি। গত বছরে গত গত মানে দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত টোটাল তিন লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন অ্যাপ্লাই করেছে। তার মধ্যে ছয় হাজার ছয়শো সাতানব্বই জনকে তারা ইয়ে করে দিছে, ক্যান্সেল করে দিছে। আর দুই লাখ দুই লাখ আট হাজার পাঁচশো নয় জনকে লুলুস করেছে। লুলুস মানে অ্যাপ্রুভ করেছে, অ্যাপ্রুভ করেছে তা অ্যাপ্রুভ করেছে ডান এক লাখ সাতাইশ হাজার চারশো পঁয়ষট্টিটা অ্যাপ্রুভেল তারা ক্যান্সেল করে দিয়েছে আবার নতুন করে। সো তেরো হাজার বর্তমানে বর্তমানে তেরো হাজার অলরেডি অ্যাপ্লাই আছে, যেগুলা তারা বলেছে এখানে স্পষ্ট। আগে সাত দিন বলছে, ওয়ার্কিং ডে সাত দিনের মধ্যে তারা অ্যাপ্রুভ করে দেবে। এখন বর্তমানে তারা বলেছে সাত দিন থেকে চোদ্দ দিনের মধ্যে হবে, কারণ যেহেতু অনেক লোকে অ্যাপ্লাই করছে সেই ক্ষেত্রে অ্যাপ্রুভ করার জন্য চোদ্দ দিন ওয়ার্কিং ডেজ লাগবে। ওয়ার্কিং ডেজ আপনি যেদিন থেকে অ্যাপ্লাই অ্যাপ্লাই করবেন সেদিন থেকে চোদ্দ দিন লাগবে, সেই চোদ্দ দিনের মধ্যে তারা অ্যাপ্রুভ করে দেবে আপনার এই অ্যাপ্রুভেল। সো আপনারা যারা এখনো অ্যাপ্লাই করেন না, অ্যাপ্লাই করে রাখেন, কারণ নভেম্বর মাসের পর থেকে তো এমনি আসতে পারবেন। আর বাংলাদেশ বাংলাদেশে মালয়েশিয়ান এম্বাসি মনে হয় এখনো বন্ধ, এই সপ্তাহে খোলার কথা। আমি যদি বাংলাদেশে খোলে আমি তাও আপনাদেরকে জানাই দিব। আর যারা আপনারা আগে অ্যাপ্রুভ করেছেন, আপনারা অ্যাপ্লাই করার পরে যে যাদেরকে অ্যাপ্রুভ করে অ্যাপ্লিকেশন দিয়েছে, আপনাদের যেটা এক্সপায়ার্ড হয়ে গেছে অলরেডি, আপনারা সেটা নিয়ে আপনারা এম্বাসিতে যেতে পারবেন। আপনারা এম্বাসিতে যাওয়ার পরে এম্বাসি এটা আপনাদেরকে এই ভেরিফিকেশন করে আপনাদেরটা আপনাদেরকে আউটপাস দিয়ে দিবে, যাতে আপনারা বাংলাদেশ থেকে এখানে আসতে পারেন। ঠিক আছে? সো আপনারা সবাই এম্বাসি খোলা খোলার সাথে সাথে আপনারা গিয়ে আপনাদের ডকুমেন্টস, সব ডকুমেন্টস নিয়ে, কোম্পানির লেটার সহ যে অ্যাপ্রুভালটা অ্যাপ্রুভ হয়েছে ওই অ্যাপ্রুভাল সহ সবাই আপনারা গিয়ে জমা দিতে পারেন। আর যারা মালয়েশিয়াতে স্পেশালি যারা মালয়েশিয়াতে ঘুরতে আসতে চাচ্ছেন বা কোনো কাজে খুব ইমার্জেন্সি আপনাদের এখানে বিজনেস আছে, এতদিন যাবৎ আপনারা আসতে পারেননি, আপনারা আসতে পারবেন। আমি লিঙ্কটা দিয়ে রাখছি আমার এই ইয়েতে এই কি বলে ডিসক্রিপশনে, আপনি আপনারা ওখান থেকে লিঙ্কটা নিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আসতে পারবেন আপনারা এখানে ঘুরতে। তবে আসার পরে আপনার চোদ্দ দিন আপনার হোম কোয়ারেন্টাইনে আপনি নিজের মতো নিজে বাসায় থাকতে হবে আর কি, চোদ্দ দিন। সো আপনাদেরকে হয়তো বা ঢুকার সাথে সাথে আপনাদেরকে এক মাসের ভিসা দিয়ে দিবে। সো আপনারা ওইভাবে আসবেন আর কি। আর যারা এখানে অলরেডি আগে ব্যবসাটা ব্যবসা করতেন, বাংলাদেশে গিয়ে আটকা পড়েছেন, আপনারাও আসতে পারবেন। অলরেডি চালু হয়ে গেছে আপনাদেরটা, আপনারা অ্যাপ্লাই করলে চোদ্দ দিনের মধ্যে আপনাদের অ্যাপ্রুভ করে দেবে। আশা করি আপনারা আসতে পারবেন। সো আপনাদের কোনো যদি ইয়ে থাকে তাহলে আমাকে জানাইতে পারেন। বিজয় মামা, আসসালামু আলাইকুম মামা। হ্যালো মামা, হ্যালো মামা, আপনার আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। আপনার কি হাল অবস্থা? থাকার জায়গা নাই, অসুবিধা নাই, মালয়েশিয়াতে আসেন। তা মালয়েশিয়াতে আসলে থাকার জায়গার অভাব হইব নাকি? আপনার বাইকনার গো অভাব আছে? কি কর না কন বিজয় মামা, চলে আইসেন। এখন তো সুযোগ দিয়েছে যেহেতু, যারা অনেকেই এখনো মানে সেকেন্ড হোমের বিষয় এখানে আছে বাট আসতে পারতেছেন না, আর যারা বিজনেস ভিসা বা স্টুডেন্ট আপনারা ট্রাই অ্যাপ্লাই করেন, চোদ্দ দিনের মধ্যে অ্যাপ্রুভ করবে, সো আসতে পারবেন ইনশাআল্লাহ। আমার মনে হয় কোনো সমস্যা হবে না, কারণ অলরেডি ইমিগ্রেশন থেকে আজকে দুইটা স্ট্যাটাস দিয়েছে। আমি আপনারা চাইলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, লেটার সহকারে তারা ইয়ে করেছে। এ হচ্ছে লেটার, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে লেটার, যেটাতে স্পষ্ট লেখা আছে যে যে কোনো বিদেশি নাগরিক বা মালয়েশিয়ার নাগরিক যদি দেশের বাইরে যেতে চায় বা মালয়েশিয়াতে আসতে চায় বিদেশি নাগরিক, সেই ক্ষেত্রে যে ইয়েটা দিছে ট্রাভেল পাস অ্যাপ্লাই করার জন্য যে লিঙ্কটা, ওই লিঙ্কটা এখানে আমি স্পষ্ট আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে লিঙ্কটা আপনাদেরকে দিছি আপনারা একটু দেখেন। এ হচ্ছে লিঙ্কটা, এ হচ্ছে লিঙ্কটা আমি অলরেডি দিয়ে দিয়েছি। তারপরেও আপনারা যদি কারো প্রয়োজন হয় আমাকে নক করেন ইনবক্সে, আমি আপনাদেরকে দিয়ে দেব। আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার চোদ্দ দিনের মধ্যে অ্যাপ্রুভ করবে, ঠিক আছে? সো আপনারা আসতে পারবেন। আর যারা এই কাজের বিষয় যাদের আছে আপনারা আসতে পারছেন না, আপনারাও অ্যাপ্লাই করেন। বাংলাদেশে যখন এম্বাসি খুলবে আপনারা সাথে সাথে অ্যাপ্লাই করলে, আর এখানে আপনাদের বসকে বসদেরকে বলেন অ্যাপ্লাই করার জন্য। আশা করছি নভেম্বরের মাসের পরে আপনারা সবাই ঢুকতে পারবেন, কারণ নভেম্বর মাসের লাস্ট মানে এক তারিখ থেকে তারা বলে দিয়েছে অক্টোবর মাসের লাস্টের মধ্যে তাদের ফুল ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে যাবে এবং কি সব খুলে দেবে। আর আজকে অলরেডি পার্লামেন্ট খুলেছে, পার্লামেন্টে তারা অলরেডি পার্লামেন্টের কাজকর্ম শুরু করে দিয়েছে। আশা করি ভালো কিছু আমরা জানতে পারবো। সাখাওয়াত হোসেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। ওয়েস্টপুট ক্লাং থেকে বলছি, আমার ভিসা মেয়াদ মার্চের বাইশ তারিখ দুই হাজার দুই আছে, আমি দেশে যাব দেশে যাব আসতে পারবো কি? ভাইয়া এখন বর্তমানে এখনো এই মাসের ভিতরে সাখাওয়াত ভাই আপনার ছুটিতে যে যাইতে পারবেন, আপনি আসতে পারবেন কিনা সেটা কনফার্ম এখনো দিতে পারবো না। কারণ হচ্ছে এখনো তারা স্পেসিফিক ভাবে কোনো ইয়ে করে নাই, বলে নাই যে বাংলাদেশি বা ইন্ডিয়ার একটা নাম নাম বলে যে একটা ইয়ে আছে না, ওটা এখনো ঘোষণা দেয়নি। শুধুমাত্র আপনি সিঙ্গেল টিকিট কেটে যেতে পারবেন, তারপরে আসতে হলে আপনার অ্যাপ্রুভাল নিয়ে আসতে হবে। আর ওয়েট করেন, যদি নভেম্বরের পরে যান তাহলে আমার মনে হয় আর অ্যাপ্রুভালের প্রয়োজন হবে না। নভেম্বর পরে সবকিছু খুলে দেবে, আশা করি সুন্দরভাবে আসতে পারবেন, যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। শিমুল হোসেন ভাই, মালয়েশিয়া যারা অবৈধ আছে, যারা ফিঙ্গারপ্রিন্ট এখনো হয় নাই, তাদের ফিঙ্গারপ্রিন্ট কবে? ভাইয়া অলরেডি আমি যতটুকু জানি ইমিগ্রেশন বিভাগ ঘোষণা দিয়েছে অলরেডি ফিঙ্গারপ্রিন্ট চালু হয়ে গেছে। হ্যাঁ শিমুল ভাই, ফিঙ্গারপ্রিন্ট চালু হয়ে গেছে, আপনি আপনার কোম্পানির সাথে আলাপ করেন। ওদের এখন এখানে বিষয় হচ্ছে যে কি আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইতে হয়, অ্যাপয়েন্টমেন্ট যখন পাবে আপনার কোম্পানির সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট দিবে, অ্যাপয়েন্টমেন্ট অনুসারে আপনারা গিয়ে ফিঙ্গারপ্রিন্ট করবেন ইনশাল্লাহ। অবৈধ, শিমুল ভাই লিখছে, অবৈধ যারা আছে তাদের কোনো খবর আসেনি আপনার কাছে? অবৈধ বলতে আপনি যা মালয়েশিয়াতে তো যারা অবৈধ আছে তারা তো তাদের জন্য তো রিক্লেমেশন প্রোগ্রামটা চালু আছে। এখানে আপনারা রেজিস্ট্রেশন করে আপনাদের পছন্দ মতো কোম্পানিতে আপনারা রেজিস্ট্রেশন করতে পারছেন। সো আর যারা চলে যাবেন তো চলে গেলেন। আর বাংলাদেশে যারা আটকা পড়ছে তাদের আসার জন্য অলরেডি আস্তে আস্তে মাত্র এখন খুলেছে। যারা প্রফেশনাল, যেমন প্রফেশনাল ক্যাটাগরি ওয়ান বা এই কি বলে সেকেন্ড হোম যারা আছে, যারা বিজনেস বিষয়ে এখানে আছে বা বিজনেস করতেছে, এই এই ধরনের সবার জন্য অলরেডি খুলে দিয়েছে। স্পেসিফিক ওয়ার্কারদের বিষয়ে কিছু বলে নাই, সো আমি এটা আপনাদেরকে কোনো ভুল তথ্য দিতে পারবো না। আর মালয়েশিয়াতে অবৈধের জন্য আল্লাহ কোনো সমস্যা নাই, আপনারা তাড়াতাড়ি রিক্লেমেশনের আন্ডারে আপনারা একটা ইয়ে করে নেন, রেজিস্ট্রেশন করে নেন। কারণ এখন বর্তমানে প্রতিদিনই অভিযান চলছে, খুব কড়াভাবে অভিযান চলছে। যদি ধরা পড়েন তাহলে কিন্তু আপনাদের জেল জরিমানা হবে, রতানো হবে। সো প্লিজ প্রতিদিনই বলছি যে আপনারা যারা এখনো রিক্লেভেসির আন্ডারে রেজিস্ট্রেশন করাননি, প্লিজ রেজিস্ট্রেশন করাই রাখেন যদি থাকার ইচ্ছা থাকে। আর যদি দেশে চলে যান তাহলে তাড়াতাড়ি টিকিট কাটেন, ট্রাভেল পাস নেন, দেশে চলে যান। ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করেন না, কারণ এর ভিতরে সাফা কিরকিরা করে ফেলাইব। যেভাবে নামছে খুব ভয়ানকভাবে ধরতেছে আর কি। তো প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, যেটা বলছিলাম আপনাদেরকে, যারা বাংলাদেশে আটকা পড়ছেন তারা অ্যাপ্লাই করেন। আর যারা স্পেশালি যারা এই ঘুরতে আসতেছেন বা কোনো কাজে বা ডাক্তারের কাছে আসতে চাচ্ছেন বা আপনাদের এখানে ফ্যামিলির মেম্বার একজন আছে, একজন বাংলাদেশে আটকা পড়ছেন, আপনারা আসতে পারবেন ট্রাভেল পাসের মাধ্যমে। আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন। সেক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশে যারা আটকা পড়ছে, অনেকেই আছে ব্যবসায়ী আটকা পড়ছে, তাদের জন্য উপকৃত হবে। এবং কি বাংলাদেশি যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন যারা, তারাও তারা উপকৃত হবে, কারণ আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সে লিঙ্ক অনুসারে তারা তাদের উপকৃত হবে। আপনারা যদি সম্ভব হয় আপনারা জাস্ট শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয়টা জানতে পারে। ধন্যবাদ। মারাম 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 ভাই কি লিখলেন? ভাই যারা পাস যাদের পাসপোর্ট নাই তারা কি পাসপোর্ট বানানো যাবে নাকি? যাদের পাসপোর্ট নাই, আপনার পুরান পাসপোর্টের ফটোকপি থাকলে আপনি ওই পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে। আর বর্তমানে এম্বাসিতে পোস্ট অফিসের মাধ্যমে আপনি পাঠাতে পারবেন। পাসপোর্ট এই মুহূর্তে আপনারা পাবেন না, এই মুহূর্তে একটু একটু সময় লাগবে পেতে পেতে, নভেম্বর মাসের মধ্যে বা অক্টোবর অক্টোবর মাসে লেগে যাবে যারা পুরান আগে জমা দিছে আর কি। তো পাসপোর্ট বানাইতে পারবেন। আর যদি আপনার ইয়ে পাসপোর্টের আগের পুরান পাসপোর্টও যদি না থাকে, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে সব ধরনের ডকুমেন্টস, টিওনো লেটার টাটার সবকিছু নিয়ে আসলে আপনি এখানে জমা দিলে আপনার পাসপোর্ট দিয়ে দিবে। সুমন ভাই, সুমন মোল্লা ভাই, ভাই একজন প্রবাসী ভাই কয়টা মোবাইল নিতে পারবে? প্রবাসী ভাই, ভাই গতকালকে বলছিলাম আপনারে মনে হয়, তারপর আবার বলতেছি, একটা মোবাইল এক্সট্রা নিতে পারবেন, একটা আপনার নিজের ব্যবহৃত এবং আরেকটা মোবাইল যেটা আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন, নতুন হোক পুরান হোক, মানে টোটাল আপনি দুইটা মোবাইল নিতে পারবেন, তার বেশি মোবাইল নিতে পারবেন না। নিতে পারবেন, বাট আপনাকে ট্যাক্স দিয়ে নিয়ে যেতে হবে। Tax fifty percent, fifty percent. আপনার পাঁচ হাজার টাকার ফোন হলে আড়াই হাজার টাকা ট্যাক্স। সো বেটার ফোন না নিয়ে যাওয়াই, বাংলাদেশে ফোনের অভাব নাই, বুঝছেন না ব্যাপারটা? তো এই হচ্ছে বিষয়। আমি সবার কাছে অনুরোধ করব ভাই ভিডিওটা শেয়ার করবেন, যেন বাংলাদেশে যারা আটকা পড়ছে তাদের যে লিঙ্কটা দিছি এই লিঙ্কটা অনুসারে যাতে তারা অ্যাপ্লাই করতে পারে, আসতে পারে। কারণ তারা অনেকেই এখানে ব্যবসা বাণিজ্য আটকা পড়ছে, লোকাল পার্টনারের উপরে ছেড়ে দিয়ে বাংলাদেশে আছে, এখন আসতে পারতেছে না। সো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ। তারা তাদের বসদেরকে এই লিঙ্কটা দিলে বসেরা অ্যাপ্লাই করলে চোদ্দ দিনের মধ্যে অ্যাপ্রুভ করার পরে এবার এই এম্বাসিতে জমা দেওয়ার পরে প্রসিডিওর অনুসারে তারা যখন কনফার্ম করে খুলে দিবে তখন আসতে পারবে, তার আগে আসতে পারবে না। ধন্যবাদ সবাইকে। ভাইয়া আপনি লাইভটা রিমান্ড এসো, আমার মাগরিবের নামাজ পড়ে আপনার পুরোটা লোক শুনতে পারি না। ও আচ্ছা, সমস্যা না ভাইয়া, সরি। তাইলে মাগরিবের নামাজের যদি সমস্যা হয় নেক্সট টাইম থেকে আমি মাগরিবের নামাজের পরে আসব। আগামীকালকে থেকে আমি সাড়ে সাতটার পরে লাইভে আসবো। যেহেতু মাগরিবের নামাজের সময় সাড়ে সাতটা পঁচিশে, সো সাড়ে সাতটার পরে আসলে মনে হয় সবার জন্য ভালো হবে। যারা যারা নামাজ পড়েন, যারা যারা আমার আমাকে দেখেন, সো নামাজে যাতে আপনাদের কোনো সমস্যা না হয় সেজন্য আমি দুঃখ প্রকাশ করতেছি যে আমি ওই মাগরিবের টাইমে লাইভে আসার জন্য। আগামীকালকে থেকে ইনশাল্লাহ আমি প্রতিদিন আসবো আপনার মাগরিবের নামাজের পরে। তো আশা করি আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সুমন ভাই, আপনি আমাকে রিমাইন্ড করাই দেওয়ার জন্য। তো প্রিয় বন্ধুগণ, তাহলে আজকে আর কোনো স্পেশাল কোনো নিউজ নাই, যেটা নর্মালি আপনারা জানেনই। রিক্লেভেসির আন্ডারে সবাই রেজিস্ট্রেশন করান, যারা চলে যাবেন তারা চলে যান। আর হচ্ছে এই ভিডিওটা শেয়ার করেন, কারণ ট্রাভেল পাসের আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সো লিঙ্ক অনুসারে অনেকেই অনেকেরই কাজে লাগবে। সো এই বিষয়টা আপনি আপনারা চিন্তা করবেন, শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।